ধরুন আপনি একদিন যাতায়াতের উদ্দেশ্যে বাসে উঠলেন, কিন্তু বাস কর্তৃপক্ষ টাকার বদলে আপনার কাছ থেকে প্লাস্টিক জমা নিচ্ছে। আবার ধরুন একদিন রাস্তায় হঠাৎ আপনি এমন এক পরিচ্ছন্নতা কর্মী দেখা পেলেন যে কিনা প্রকৃতপক্ষে একজন মিলিয়নার। কিংবা কোনো এক জায়গায় ঘুরতে গিয়ে আপনি দেখলেন যেখানে পর্যটকদের ছবি তোলার জন্য বিশাল আকৃতির আকাশের ব্যানারে টাঙানো রয়েছে। কেমন হবে বিষয়গুলো? অবিশ্বাস্য মনে হলো এই ধরনের ঘটনা পৃথিবীর কিছু জায়গায় আপনি দেখতে পাবেন। ডেইলি কুষ্টিয়ার আলোর ইউটিউব চ্যানেলে এমনই সব অজানা অদ্ভুত তথ্য নিয়ে আমাদের আজকের পর্ব। তো চলুন মূল পর্বে চলে যাওয়া যাক। অজানা পর্ব ১। সাংকেতিক ভাষা বা প্রতীকী ভাষা হলো সেই ভাষা মেটাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে হাত বা বাহু ব্যবহার করে যোগাযোগ করা হয়। সাধারণত মুখের ভাষায় যোগাযোগ করতে অক্ষম হলে সাংকেতিক ভাষা ব্যবহার করা হয়। প্রকৃত সাংকেতিক ভাষা বলতে মূলত আঙ্গুল ও হাতের সূক্ষ্ম নির্দিষ্ট নাড়াচাড়াকে বোঝায়। এখন পর্যন্ত পৃথিবীর ৪১টি দেশে সাংকেতিক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অজানা তথ্য ২। ২০১৩ সালে রাশিয়ার নোভোসিবিরস্ক শহরে পার্কের কাছে একটি ব্রোঞ্জের ইঁদুরের ভাস্কর্য নির্মাণ করা হয়। ভাস্কর্যটিতে দেখা যায় গ্রানাইট পাথরের উপর একটি ইঁদুর বসে কাপড় বুননের সূচ দিয়ে একটি ডিএনএ হেলিক্স বুনছে, আর এটি নাকের ডগায় একটি চশমা আছে, যে রকম চশমা ল্যাবরেটরিতে বিভিন্ন রাসায়নিক পরীক্ষা করার সময় পরিধান করা হয়। প্রতি বছর ল্যাবরেটরিতে বিভিন্ন ওষুধের কার্যকারিতা পরীক্ষার জন্য ইঁদুরের ব্যবহার করা হয়, যার ফলে অসংখ্য ইঁদুর প্রাণ যায়। তাই ইঁদুরের সম্মাননা প্রদর্শনের জন্য এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়। অজানা তথ্য ৩। আইসল্যান্ড নামক যে দেশটিতে আমরা চিনি সেটির বেশিরভাগ অংশ আসলে সবুজ, আবার গ্রিনল্যান্ড নামক যে দেশটিকে আমরা চিনি সেটির দেশটির বেশিরভাগ অংশ আসলে বরফে ঢাকা। তাহলে এই উল্টো নামকরণের কারণ কি? বলা হয় যে এক লোক তার পরিবারকে নিয়ে আইসল্যান্ডের এমন একটি কোণে আশ্রয় নেয় সেখানকার অঞ্চল বরফে ঢাকা ছিল, যার কারণে ওই লোক তার গৃহপালিত পশুদের খাবার জোগাড় করতে একটি পাহাড়ের চূড়ায় ওঠে, কিন্তু সেখান থেকে লোকটি বরফ ছাড়া আর কিছুই খুঁজে পাননি। তাই সেই সবুজে ভরা দেশটির নাম রেখে দেয় আইসল্যান্ড। আবার আরেক লোক আইসল্যান্ড থেকে খুনের অপরাধে বিতর্কিত হয়ে আশ্রয় নেয় বরফের ঢাকা গ্রিনল্যান্ডে। লোকটি অন্য মানুষের এই দেশের প্রতি আকৃষ্ট করে এখানে জনবসতি স্থাপনের জন্য দেশটির নাম রেখে দেয় গ্রিনল্যান্ড, অথচ গ্রিনল্যান্ডের ৮০% জায়গায় বরফে ঢাকা।
অজানা তথ্য 4। ইন্দোনেশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর সুরাবায়ায় বাসগুলোতে যাতায়াতের জন্য টাকার বদলে প্লাস্টিক নেওয়া হয়। 2 ঘন্টা যাত্রার জন্য 10টি প্লাস্টিক কাপ অথবা 5টি প্লাস্টিকের বোতল টার্মিনালে ফেলতে হয় অথবা সরাসরি জমা দিতে হয়। একটি পরিসংখ্যান মতে সুরাবায়ে 18 বর্জ্য পদার্থ হল প্লাস্টিক এবং একটি বাস দৈনিক 250 কেজি প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করতে পারে। এই প্লাস্টিকগুলো রিসাইকেল করে এর থেকে যা আয় হয় তা একটা অংশ খরচ হয় ওই যানবাহনের পরিচালনায় এবং বাকি অংশ খরচ হয় সেই শহরের সবুজায়নে। অজানা তথ্য 5। হংকং প্রতি বছর পর্যটন ব্যবসায় $37 মিলিয়ন রেভিনিউ আয় করে, যার অধিকাংশ অর্থ খরচ হয় হংকং এর আকাশ এবং ভিক্টোরিয়া হারবারের সাথে ছবি তুলতে আসা পর্যটকদের পিছনে। তাই এই জায়গায় আসার সুযোগ পাওয়া খুব একটা সহজ ব্যাপার নয়। কিছু মানুষের এমন সব দিনে এখানে আসার সুযোগ হয় যখন আকাশ থেকে মেঘলা বা কুয়াশাচ্ছন্ন, যার ফলে পর্যটকরা ছবি তুলতে গিয়ে নানান সমস্যায় পড়ে। সরকারের সমাধান হিসেবে বিশাল আকৃতির আকাশের ব্যানারে ব্যবহার করতে পরামর্শ দিয়েছে, যাতে পর্যটকরা মেঘলা বা কুয়াশাচ্ছন্ন দিনেও ভিক্টোরিয়া হারবারের সাথে হংকং পরিষ্কারের আকাশ ছোঁয়া ছবি তুলতে পারে। অজানা তথ্য 6। আলাদিনের নাম শুনলেই একজন আরবীয় যুবকের ছবি আমাদের চোখে ভেসে ওঠে, তাই না? অথচ এই যুবক কিন্তু আরবীয় নয়, আলাদিন হচ্ছে একজন চাইনিজ। আসলে আরব রজনীর মূল আরবি সংস্করণ আলাদিনের আশ্চর্য প্রদীপ, আলিবাবা 40 চোর অথবা সিন্দাবাদের সমুদ্র, এগুলো কোনোটিই ছিল না। এমন মধ্যপ্রাচ্যের লোক কাহিনী যা আরব রজনীর মাঝে অন্তর্ভুক্ত করেন আতোয়ান গ্যালেন্ট ও অন্যান্য ইউরোপীয় অনুবাদক। আলাদিনের গল্পটি প্রথম লাইনে ছিল Aladdin was a little Chinese boy, অর্থাৎ এতদিন আমরা যে আলাদিনকে জেনে এসেছি সে আসলে আরবীয় নয়, সে হলো চাইনিজ। অজানা তথ্য 7। স্ট্যাচু অফ লিবার্টির ডিজাইনার ফ্রেডেরিক আগস্ট একটি অনুষ্ঠানে মিশরের কর্তৃপক্ষকে একটি বৃহৎ নারী মূর্তি উপহার দিতে চেয়েছিলেন, যার একটি হাত উত্তোলন করে সেটিতে বাতি ধরে থাকবে এবং তার গায়ে থাকবে খসে পড়া জামা। কিন্তু শেষ পর্যন্ত মিশরের উপহারটি দেওয়া সম্ভব হয়নি, যার কারণে ফ্রেডেরিক আগস্ট মূর্তিটি আমেরিকাকে উপহার দেওয়ার চেষ্টা করে। আমেরিকার শুরুতে মূর্তিটি নেওয়ার জন্য প্রস্তুত না থাকলেও পরে 1886 সালে নিউ ইয়র্ক সিটিতে এটি স্ট্যাচু অফ লিবার্টি হিসেবে প্রতিষ্ঠিত হয়। অজানা তথ্য 8।
ইউজন একজন চীনা মিলিয়নার যার 17টি অ্যাপার্টমেন্ট এবং 1.5 মিলিয়ন মার্কিন ডলারের সম্পত্তি রয়েছে। কিন্তু 53 বছর বয়সী এই মিলিয়নার নিয়মিত চায়নার একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন এবং মাসিক 1420 চাইনিজ মুদ্রা অর্থাৎ 227 মার্কিন ডলার আয় করেন। মিলিয়নার হওয়ার পরও তার এই পরিশ্রমের জন্য তিনি চীনের কঠোর পরিশ্রমের প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছেন। তিনি বলেন, আমি অলসের মতো কেবল বসে থাকতে পারবো না, আমি আমার ছেলের মেয়েদের জন্য আদর্শ হতে চাই। অজানা তথ্য 9। পৃথিবীর সবচেয়ে দামি তরল কি বলুন তো? না, পানি নয়, যা সহজ প্রাপ্য, তার দামও সহজেই কমে যায়। পৃথিবীর সবচেয়ে দামি তরল হলো বিশ্বকের বিষ। এই তরলের 1 লিটারের দাম 87 কোটি 5 লক্ষ টাকা। সাধারণত বৈশ্বিক আত্মরক্ষার জন্য এই বিষ ব্যবহার করে, যা মানব শরীরে প্রবেশের মূল্য মৃত্যু অবধারিত। কিন্তু কেন এই তরলের এত দাম? এর কারণ একটি বৈশ্বিক সারা বছরে মাত্র 5 গ্রাম বিষ উৎপাদন করতে পারে এবং শুধু কয়েকটি জাতের বৈশ্বিক থেকে এই লিকুইড উৎপাদন করা যায়। এছাড়া এই লিকুইড দিয়ে তৈরি করা হয় বিভিন্ন উচ্চমানের ক্যান্সার প্রতিরোধী ওষুধ, বিশেষ করে ব্রেইন ক্যান্সারের জন্য। এতে রয়েছে এক বিশেষ ধরনের অ্যান্টিঅক্সাইড যা ব্রেন ক্যান্সার নিরাময় অত্যন্ত কার্যকরী। অজানা তথ্য 10। 22 বার অস্কার বিজয়ী আমেরিকান উদ্যোক্তা ওয়াল্টন ডিজনি প্রথম অস্কারজয়ী কার্টুন চরিত্র হল মিকি মাউস। লাল কালো কাপড় পরা এই ছোট্ট ইঁদুরটি আইডিয়া তার মাথায় এসেছিল সিলিংয়ের একটি ইঁদুর দেখে। ডিজনি অ্যানিমেশনগুলো মাস্কট হলো এই মিকি মাউস এবং এই কার্টুন চরিত্রটি কার্টুন জগতের সর্বপ্রথম পুরস্কার অর্থাৎ অস্কার পুরস্কার পাইয়ে দেয়। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আজকের কোন তথ্যটি আপনাদের সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই আমরা এই সিরিজের আরও নতুন কিছু তথ্য আপনাদের সামনে হাজির করব। পৃথিবীর এইরকম অদ্ভুত অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।